আচ্ছা ঠিক আছে, তুমি ওই জায়গায় দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, মাশাআল্লাহ যাও। আমার কনে যাচ্ছ?
যাচ্ছি আব্বা, আমার ওই যে একটা লোক দাঁড়ায় রয়েছে, একটু দেখা করতে যেতে হবে।
দেখ আমার কথা শোনো মা, যেখানে যা কিছু করবা আমার কাছে শুনবা।
হুম
হ্যাঁ আমি তো তোমার বাপ, ও তোমার ভালো মন্দ তো সব কিছু জানি, আমি আমি দেখাশোনা করবো। জেনে শুনে আমি তোমার বিয়ে দেব না, বুঝেছো? তুমি যেখানেই যাবা কিন্তু ঘরে দেখে শুনে আমি তোমার সেখানেই ঘরে বিয়ে দেবো, বুঝেছো?
আচ্ছা তাহলে আমার দেরি হয়ে যাচ্ছে আব্বা, আমি গেলাম।
আচ্ছা যাও।
এইভাবে কেমনে জীবন যায় ও বন্ধু রে, এভাবে কেমনে জীবন যায়।
রে মনে সুখী গান গাচ্ছি,
কান্নায় করবো কি রে, একা একা এই শীতের মধ্যে রাত্রি হয় না ঘুম, পারি নে খাতি, মনের ভিতরে মস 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 করে, কিন্তু বাড়ির লোকের কাছে কারু কাছ পারি নে করতে।
তোর ওই সমস্যায় আমিও ভুগছি রে। না হয় ঘুম আর না হয় ওম, শীত লাগলে কি ঘুম হয়? মনের কষ্ট মনে থেকে যায়।
তোর
বাড়ু বাড়ু বিয়ের কথা কইতে পারিনি।
তোর তো নাই দুটো তিনটে ভাবি আছে, তোর ঘুমের ঘাটতি হওয়ার কথা না তো।
ওরে মন্ডলে বাড়ি মেলাবো, শোয়ার সময় একটাও পাওয়া যায় না, বুঝিস নি?
এইটা ঠিকই কইয়া। আরে তুই আমার একটা কাজ করে দিতে পারবি নি?
কি কাজ ক?
তুফার মেয়ে বিয়ে দেবে, তুফার ছেলে খুঁজবে। তে জীবনে বড় ভাইগের মুখী চাচাগের মুখী দোকান পাশারিতে শুনি, চিকুন মানুষ বিয়ে করলে বলে দুঃখ শেষ নেই। তা তুফার মেয়ে তো মাশাআল্লাহ মাজা মনে হয় যে কুমার বাড়ি বানাইছে কলসির মতো।
ও খালে আর মাথা দিয়ে যাইস নি। ওই নিজের সাথে একটা সেট আপের ব্যাপার স্যাপার থাকে না।
এই আমি তো এরকম হতে পারি রে, মানুষ কি খালি খাইয়েই মোটা হয়?
না তুই পারবি না। হ্যাঁ
তুই আমার চামড়া টাইনে দেখ কতখানি ঝোলে, দেখ আমি এখন এখন এতখানি মোটা হবো।
আচ্ছা তুই কি করতে গেছিস চাচ্ছিসটা কি সেই কথা কর।
সে ওই জায়গাটাই আমার লাইন করে দিতে পারিস?
তুই কি চাচার সাথে আমার কথা কথি করছিস?
আরে না, চাচার সাথে কথা কথি গেলি দেখা যাচ্ছে কথা শোনার আগে তোর মাইরে বসছে। ইনু দিয়ে পারিস না।
আচ্ছা যাই হোক, ইনুস হোক আর আমি হোক, তোর প্রস্তাবটা পাঠাতে হবে, এই তো ব্যাপার।
আরে হ্যাঁ
ও পাঠাবানে আমি।
দেখি।
দেখি হ্যাঁ, এই কোন যাচ্ছিস কোন যাচ্ছিস?
যাই একটু দোকানের দিক, ওই যে ইউটি আছে, বুঝতে পারছিস না?
যাওয়ার সময় একটু খোঁজ নিয়ে যাস। বুঝেছি, যা।
তাহলে গেলাম। হ্যাঁ থাকে।
তোর তো আবার শুকনো তরণ না মারলে কাম হয় না। শালার বাড়ি থেকেও ঘি ঘাট পারি না রে। ও ও তো ঘাট দিতে হবে না।
ভাই, আমার হাতে ছেলে আছে দুইটা, যদি আপনার মেয়ে বিয়ে দিতে চান তাহলে আমি কথা বলতে পারি।
তারপর কোন গ্রাম?
আরে ভাই, আমার এলাকায় আছে,
এলাকায় কাছে।
ছেলের নামও বলতে হবে।
আরে ভাই, ছেলের নাম না বললি আমি কি করে বলবো? আরে কোন বংশ, কি তার পরিচয়?
চাচা বংশ এই যে এক বংশ আর এই এক বংশ, এই দুই বংশের কথাই কাকা করছিল।
এই দুইটাই ছেলে, দেখ কোনটা তোর পছন্দ হয়।
আচ্ছা, তোর কোনো আক্কেল আছে? আক্কেল আছে না কোনো সিদম্বদ আছে তোর? হ্যাঁ, সিদম্বদ আছে।
তোর ছেলে বের করতে কি ছেলের চেহারা খারাপ?
আরে আমার মেয়ে কি আর এইসব ছেলে কি?
হাজারের মধ্যে একটা ছেলে বলে মেয়ে কি আর ছেলে কি? তোর ছেলে মেয়ের কত ছেলের চেহারা অনেক ভালো।
আচ্ছা, শগুনের সাথে পেশার কি কোনোদিন মানাই দি? হ্যাঁ
তোর চোখের সমস্যা, ভিটামিন খা, ডাক্তার দেখা, এরকম ছেলে পাবি তো? ইনটেক ছেলে দেখ দিনি,
পাবো? হ্যাঁ,
তোমার কথা শুনে কথা আমার একখান ক্ষতি হইল।
কি কওয়া?
তিনি চালের উপরে চাল কুমড়ো ধরে দেখেছো?
হুম,
ও চাল কুমড়ো যদি একবার কোন রকম বুটা ছিঁড়ে মাটিতে পড়ে, তার তো থাকে
ও মানাচ্ছে না তো।
মানাবে না কয়েস কিরা বাবু।
তাহলে আমার মেয়ে মেয়ে ভজা দেখেছো তোমরা?
হ্যাঁ,
দেখেছো?
তো তোমার মেয়ে দেখিস বলেই তো প্রস্তাব দিয়েছি চাচার দিয়ে। কি রে ভাই, আমি করবো না ও করবে বিয়ে।
শোনো, বডি আমাকে এরকম দেখলে হবে না, পুরোটাই মাল ব্যাটারি চাচা ইস্পত। তুমি যদি মনে করো হাতির হাতির সুর আমরা টাইনে ছিঁড়ে ফেলতে পারি, কর।
তুমি সেদিন দেখোনি টিলারের পিছনে বাসই বাঁধতে আমার আব্বা বাসই দিচ্ছিল। আমি আব্বা কলাম যে আব্বা সরাও, ও টিলারের বাসায় হচ্ছে না। পরে মাজায় বাঁধতে হুড় বার করে টাইনে সাতাই বিঘে ভুই
অসুরের মতো শক্তি কার গায়ে।
হ্যাঁ তুই দেখ পারা কি কি কর, তোমার মতো মানুষ তোমার আইডিও মারি ফেলিয়ে দে।
হাই চাচা, কি কি করছে?
ফেলিস নে।
এই পড়ে যাবেন চাচা, পড়ে যাবেন।
আর তোমার মেয়ের কথা কচ্ছ
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া তোমরা,
No, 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 no.
যা
দাঁড়াও আমি আসছি।
যা তুই মেয়ে নিয়ে যা,
রে, মেয়ের পিছনে মানায় না কি করে দেখে চাচা। তুমি হলো জাইদ্রেল ঘটক।
অসুরের মতো শক্তি দেখেছে, বাপের উঁচু করে ফেলেছে।
আরে বাবু আরো করছো কি, এখন তো কামা তো মারিনি না।
হ্যাঁ, তুই বাপের বেটা একেবারে হাদ্দা।
তোর আক্কেল জ্ঞান হইল না।
আয় নয়,
No, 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 no.
এই যে আমার মেয়ে।
মাগো দেখো তো এই ছেলে পছন্দ হয়েছে তোমার?
আমার একটা প্রশ্ন আছে।
কও ভাই কও।
হ্যাঁ আবার
আমার প্রশ্ন, ছেলে তো আইনেছেন একটা রে একটা দুটো,
হ্যাঁ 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 পছন্দ তো হওয়ারই কথা নাকি? হওয়ার কথা, হ্যাঁ কোনো ব্যাপার না, আমার পছন্দ করতে পারে ওরও করতে পারে, আমাকে দুজনের এক আত্মা।
আমার একটা সত্য আছে ভাই। এখন এই এই দুই পাত্রের ভিতরে যে পাত্র আমার মেয়ের এক মিনিট কোলে করে রাখতে পারবে, আমি সেই পাত্রের সাথেই আমার মেয়ে বিবাহ দেব।
ভাই শোন, তুই হাতির মতো হইছ না, মেয়ের প্রতি তো তুই জোয়ান, এই ছেলে উঁচু করে রাখলো তোর, তোর মেয়ে তো এরকম দুটো উঁচু করে রাখতে পারে ইচ্ছা করলে।
আচ্ছা হতে দেখো
আব্বা তুমি কি কথা করছো?
হুম,
দুইজনাই যদি উঁচু করে রাখতে পারে।
না, দুজনে হবে না, একজন করতে হবে।
এখন সত্যি পরীক্ষায় চলে গেল।
একবার ওদের দিকে তাকিয়ে দেখ, একবার তাকিয়ে দেখ, তোর কি মনে হয় ওরা তোর উঁচু করতে পারবে না? পারবে না। দেখ
কষা কি পারবো না মানে? হ্যাঁ পারবো না মানে কষা কি?
আরে পারবা নে,
হাতের সুর আমরা টেনে নিয়ে চলে আসি, আর সামান্য তো আপনার মেয়ে, ও তো লোকের পরে নিচে খালি সরকার মতো ঘুরিয়ে ফেলবে, ঘুরিয়ে ফেলবে। এই দেখ, পারবি না, পারবি না, মার কাঁচা।
দেখে দে দেখে দে ভাই, তুই আগে দেখা। পারবানি। হ্যাঁ আইটেম এ কি পল্টু করে রে এ উস্তাগে এ ওঠছে না।
মহিলা ধরে ধর, মহিলা তো।
আচ্ছা ও পারবে না, আপনি ওঠেন, আমি দেখছি।
কে বলে খুব পালোয়ান বলে, খুব পালোয়ান বলে।
হ্যাঁ আমি আপনাকে যাই, শালা আবার আগে গেছে।
No, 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 no.
দেখ কেমন দিতে হয়, দেখ। ও সামনে এসো, সামনে এসো। কি? আরে দেখ, যাইস নে। এই আপনি এখানে এই আঙ্কেল বিশ করে গায়ে জোর বানিয়ে দে, ছাড়িয়ে দে।
কোনো মন্তর কাটবে না নে। তোর চল আমরা মারকলে তো মারকলে ফিরে যাই।
আরে তুই সর দে নেই,
আমারে দেখ সাই টাল হয়ে গেছে
তুই বসে পড়েছিস তাতে আমি বসবো নাকি?
নে।
হ্যাঁ জীবনে রিস্ক ছাড়া কি আছে?
জীবনে যদি যাই না শুনে মরতে চাইতে যা।
ওরকম নড়বেন না,
যাই করেন তাই করেন, আমার ফেলে দিয়ান না। হাত পা ভাঙলে কিন্তু আমার আর বিয়ে হবে না নে।
না না, যে কোনো মুহূর্তে আমি নিয়ে নিতে পারি।
ও মানি যাইস নে ও জায়গা, চল বাড়ি যাই।
আব্বা কাজ তো হইয়া গিয়াছে,
ধন্যবাদ ছেলে।
লাফা লাফা লাফা
তুমি তালি বাজানো বন্ধ করো আব্বা।
এইবারে শক্তি আছে না?
বন্ধ করে লাভ
পাইয়াছে চাচা, পাইয়াছে পাইয়াছে। পরে এসে বিয়ে করবার না কাজ তো হয়ে গেছে। চল ভাই চল।
এরে দাঁড়া, তুই রে।
ছেলে আমার উঁচু করে ফেলেছে, এখনই তোমার মেয়ে সাজাও, বিয়ে দিতে হবে।
ভাই সাজাও সাজাও।
হুম।
আর কেমনি পারলি? আমার আমার গার উপর মাত্র একটুখানি কেবল বইয়েছে, আর আমি মনে হইলো দশ হাত মাটির নিচে পুঁতিয়ে গেলাম। তুই পারলি কেমনি?
পারিসি বলে বলে রে, কিন্তু নিচে কাপড় নষ্ট হয়ে গেছে।
সেই জন্য গন্ধ পাচ্ছে। লোকজন জানার আগে অল্প করে দিয়ে ধুয়ে ফেলি।